আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়া আলা আলি ওয়া সাহাবি আজমাইন। গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ লাগানো এটি শুধু সামাজিক দৃষ্টিকোণ থেকেই ভালো কাজ নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও অনেক উৎসাহ দেওয়া হয়েছে এবং অনেক ফজিলতের কাজ হিসাবে হাদিসের ভিতরে আখ্যায়িত করা হয়েছে। বর্তমান সারা পৃথিবীতে যে প্রাকৃতিক দুর্যোগ এবং প্রাকৃতিক ভারসাম্য আমাদের অনুকূলে না, এর ভিতরে অন্যতম একটি কাজ যে আমরা গাছ কাটছি কিন্তু তার বিপরীতে গাছ লাগাচ্ছি না। বাংলাদেশে মোট ভূমির যত শতাংশ গাছ থাকার দরকার, জরিপে দেখা গেছে তত শতাংশ গাছ আমাদের দেশে নাই। এই গাছ না থাকার কারণে, গাছ আমাদের পরম বন্ধু, আমরা যে অক্সিজেন গ্রহণ করি, বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গাছ সেটা নেয়। গাছ না থাকার কারণে প্রাকৃতিক দুর্যোগ এবং ভারসাম্য আমরা হারিয়ে ফেলছি। এজন্য হাদিসের ভিতরে বারবার গাছ লাগানোর ব্যাপারে উৎসাহ প্রদান করা হয়েছে। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ পরিবেশ বিজ্ঞানী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমাদের কাছে যদি এইরকমের সংবাদ আসে যে এখনই কিয়ামত হবে, আর কারোর হাতে যদি একটা গাছের চারা থাকে, তার যদি সুযোগ হয় কিয়ামত সংগঠিত হওয়ার আগেই গাছের চারাটা রোপণ করতে পারে, তাহলে সে যেন গাছের চারাটা রোপণ করে দেয়। এই হাদিসটার মাধ্যমে ব্যাপকভাবে বেশি বেশি গাছ লাগানোর ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। পাশাপাশি আরও বলা হয়েছে হাদিসের ভিতরে, কোনো ব্যক্তি যখন গাছ লাগায়, সেই গাছের ফল যখন কোনো মানুষ খায়, প্রাণী খায়, পাখি খায় বা চুরি হয়ে যায়, এটা যিনি গাছ লাগিয়েছেন তার আমলনামায় সদগার সওয়াব উঠতেই থাকে। এই জন্য আসুন আমরা গাছ লাগাই। এই সামাজিক এবং ধর্মীয় দৃষ্টিকোণের দিক বিবেচনা করেই খেজুরা আলোর দিশারি যুব সংঘ এই বৃক্ষরোপণ কর্মসূচির পরিকল্পনা নিয়েছে। আমাদের এখানে আমাদের খেজুর আলোর দিশারি যুব সংঘের উপদেষ্টা আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব হুজুর আছেন, আমাদের মুরব্বীরা আছেন এবং আমাদের আলোর দিশারির সদস্যরা এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আজকে অংশগ্রহণ করেছে। আমরা প্রাথমিক পর্যায়ে ফলজ গাছ আমরা লাগাবো আমাদের গ্রামের মসজিদ, কবরস্থান, হিন্দুদের শ্মশান, খ্রিস্টানদের কবরস্থান, কাউন্সিল এবং প্রাইমারি স্কুল, পাশাপাশি আমাদের প্রত্যেক সদস্যদেরকেও একটি গাছ আমরা রোপণ করার জন্য দিব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। মহান আল্লাহ তাআলা শানে শুক্রিয়া যে আল্লাহ রবুল্লা আলমিন বাদ আসর খেজুরা আলোর দিশারি সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের অনুষ্ঠানে আমি আসতে পেরে এবং তাদের সাথে থাকতে পেরে অত্যন্ত গর্বিত এবং অত্যন্ত আমি খুবই আনন্দিত যে যার মাধ্যম দিয়ে আমরা এই খেজুরায় যুবক সমাজদেরকে ধ্বংসের পথ থেকে বাঁচিয়ে আনার জন্য আলোর দিশারি নামক একটি সংঘ তৈরি করেছে, যা সম্পূর্ণ আকারের অরাজনৈতিক। এখানে কোনো রাজনৈতিক নাই, সবাই সবাই মিলে আমরা এই কাজটা করার জন্য তারা চেষ্টা করেছে। এই জন্য তাদের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে তারা যে উদ্যোগটা নিয়েছে, যে উদ্যোগের মধ্য দিয়ে আপনারা শুনেছেন এবং জেনেছেন এবং আপনারা অনেকে জানেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং কোরআনের ভিতরেও কৃষি এবং বৃক্ষরোপণ, হাদিসের ভিতরে বৃক্ষরোপণ সম্পর্কে আল্লাহ রসুল স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত দিয়েছেন যে পরিবেশ শুধু বৃক্ষ শুধু খাওয়ার জন্য না, আমার পরিবেশটাকে আমার ভারসাম্য রাখবে, এটি হচ্ছে বৃক্ষের হলো বড় অন্যতম একটি কাজ। তাই সেই অন্যতম কাজকে এই সুন্দর পরিবেশ করার জন্য যে উদ্যোগ নিয়েছে, আমি সেই উদ্যোগের প্রতি তাদেরকে আমি আবার কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদের জন্য আমি দোয়া করছি যে তারা শুধু এই কাজ না, সমাজের অনেক কাজ করেছে, এভাবে তারা আরও যেন ভালো কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম। আমার নাম সাদমান সাকিব নিলয়। আমি আলো দিশারি যুব সংঘের একজন সদস্য। আজকে বাদ আসর নামাজের পর আমরা আমাদের সদস্যের মধ্যে গাছগুলো বিতরণ করব এবং আমাদের খেজুরা গ্রামে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেমন কাউন্সিল, তারপরে হলো হিন্দুদের শ্মশান মন্দির, আমাদের মসজিদ প্রাঙ্গণে গাছগুলো লাগানোর জন্যে আজ জড়ো হয়েছি। আমরা জানি আজ পৃথিবীতে যে পরিমাণে গাছ লাগানো আছে তার বেশিরভাগই আজ উদ্ধৃত হয়ে গেছে। গাছ যেহেতু আমাদের প্রচুর জীবনে প্রচুর ভূমিকা রাখে, তারা আমাদের অক্সিজেন দান করে, তাদের আমরা যে কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছি সেগুলো করে, এছাড়া আমাদের বিভিন্ন জ্বালানি যোগান দেয়। এইগুলো মানে ভবিষ্যতে আমাদের পরিবেশ রক্ষার জন্য গাছ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
আলোর দিশারি যুব সংঘে কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি যাতে ভালোভাবে সফল হয় সেই কামনা করছি। আর বৃক্ষরোপণ কর্মসূচি একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আমাদের একটা দেশের সামাজিক প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য মিনিমাম 25% বনায়ন অঞ্চল প্রয়োজন, গাছ প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের আমি যতটুকু জানি 16% বা 17% বনায়ন আছে। হ্যাঁ, তো আমাদের মতো উদ্যোগ নিয়ে আসলে যারা, আমি চাই যে আরও সবাই গাছ লাগাক, যেহেতু গাছের মানে ভূমিকা অপরিসীম।
আমি এই ছেলেকে উদ্যোগে এই গাছ লাগানোর জন্য উদ্যোগ করেছে, এটা আমি খুব স্বাগত জানাই।
গাছ লাগান, পরিবেশ বাঁচান।
আসসালামু আলাইকুম। আমি একজন খেজুর আলোর দিশার একজন সদস্য। আমাদের যে আজকে এই যে ভালো উদ্যোগটা যে আমাদের বকুল ভাই যে আমাদের এই গাছগুলো আজকে দিল আলোর দিশারির উপলক্ষে যে বিতরণ করার জন্য এবং সদস্যদের ভিতর দেওয়ার জন্য, আমাদের গ্রামে যে মসজিদ, তারপর প্রাইমারি স্কুল, কবরস্থান, এগুলো কিছু পয়েন্টে লাগাবো এবং আমাদের আলোর দিশারি সদস্যের ভিতরেও কিছু বিতরণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আজ আমাদের গ্রামে এমন একটা কাজ করতে যাচ্ছি যেগুলো এখন পরিবেশে মানে খুবই কম হয়ে গেছে, এখন সবাই এটা করতে চায় না। এখন আমাদের এই কাজ হলো প্রত্যেকটা জায়গায় এই বৃক্ষরোপণ করা এবং গাছের প্রতি যত্ন নেওয়া। এই গাছগুলো লাগানো হয়েছে শেষ তা পর্যন্ত না, এই গাছগুলো আমাদের মানুষ করতে হবে, নানান রকম পরিচর্যা করতে হবে, যেগুলো করলে আমরা সামনের দিকে ভালো ফলাফল পাবো। এইদিকে আমাদের দায়িত্বশীল হতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.